সো গাইজ, আজকে হচ্ছে মহরম মাসের দশ তারিখ। তো সেই উপলক্ষে প্রত্যেকটা এলাকায় মহল্লায় মহল্লায় হচ্ছে দেখবেন যে আয়োজন করা হয়। সেটা হচ্ছে যে কিসের আয়োজন করা হয় অনেকে যদি জানান আগে ওকে কমেন্ট করেন। আর কমেন্ট করার এখন আর দরকার নেই, কারণ আপনারা এমনিতে কমেন্ট করেন না, আপনারা কমেন্ট কি সেটা চেনেন না, মূর্খ বাঙালি। সবাইকে বলতেছে না, যারা দু একটা কমেন্ট করতে জানে না তাদেরকে বলতেছি। আর গাইজ যাই হোক ব্যাপার না। আর আজকে হচ্ছে মহরম মাসের দশ তারিখ, সেই সুবাদে হচ্ছে প্রত্যেকটা এলাকায় দেখবেন খিচুড়ির আয়োজন করা হয়, আর হচ্ছে যে আপনার সিন্নির আয়োজন করা হয়। ঠিক তেমন হচ্ছে আমার কাকা মহরম উপলক্ষে একটা গরু জবাই দিতে যাচ্ছে, আর সেখানেই যাচ্ছি এখন, যাওয়ার জন্য বলতেছে বারবার। আর যাই সরাসরি আপনাদেরকে সেই মহরমের দৃশ্যটা আপনাদেরকে দেখাই।
আমি আসলাম, আসার পর হচ্ছে গরুটা জবাই করার পরে গরু গোস্ত আমরা হাতে সমাজে সবাই বানালাম। এখন বানানো শেষ, এখন হচ্ছে চুলায় চড়াইনো হচ্ছে, মশলাগুলো দেওয়া হচ্ছে। এখন শুধু গোস্ত মানে যে এক কথা কি বলে এটাকে কষাচ্ছে এরকম অবস্থা। দেখতে পারতেছেন সব ধরনের মশলা উনি দিতেছে আস্তে আস্তে, দেখতেই পারতেছেন। এই যে এখন আর আমরা এখন আসলাম হচ্ছে একটা আম বাগানে, কারণ আমাদের এখানে হচ্ছে মহরম হচ্ছে রান্না করা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এইখানে একটা আম বাগান আছে, দুইটা আম বাগান, এর মাঝখানে একটা মাঠ আছে, সেই মাঠ মাঠে হচ্ছে রান্নাবাড়ি করা হচ্ছে। তার জন্য আমরা আম বাগানটা দেখার জন্য আসলাম। আর এখন এসে দেখতে পারতেছি পরিবেশটা। আজকে মানুষজন খুবই কম, এর কারণ হচ্ছে যে সবাই সবার এলাকাতে রান্নাগুলো করতেছে, আর আমাদের এই এলাকারগুলো হচ্ছে এখানেই। ত্রিশ বত্রিশটা ছাগল খাসি, আর হচ্ছে যে দশ পনেরোটা মোরগ আর দুইটা গরু এখানে করা হলো। এই যে এখন চাউল দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। এই যে রান্না করা শেষ। এটা হচ্ছে যে সম্ভবত এটা এটা গরুর, এইটা খাসির। আমরা ওই যে এক ডেস্ক নিয়ে আসলাম, এটা হচ্ছে এখন ঢালার পালা। এটা ঢাইলে আরও দুই ডেস্কে আছে, ওইগুলো হচ্ছে এখানে সব লোকেদের খাওয়ানো হবে। এখন এই ডেস্কিটা এখানে দেওয়া হবে, কারণ হচ্ছে যে বিকেলবেলায় এখান থেকে প্রত্যেকটা মানুষকে এক প্যাকেট করে দিয়ে দেওয়া হবে, তার জন্য এখানে আনা। আর দুই ডেস্কি হচ্ছে আমাদের রান্না করা হচ্ছে, আর এটা হচ্ছে হয়ে গেছে, তার জন্য এটা নিয়ে আসলাম আমরা এখানে। অতিরিক্ত পরিমাণে গরম, যার জন্য ওনারা মানে হাত দিয়ে নামানোর জন্য খুব ই করলো, সেটা হচ্ছে না।
আর গাইজ আজকে আমাদের এই দশম মহরম উপলক্ষে এই ব্লগটা আজকে এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।